প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সব সময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে। দর্শক, আজকে আমরা যে মেয়ের বিজ্ঞাপন নিয়ে আসছি, যার জন্য পাত্র চাচ্ছি, মেয়েটির নাম হচ্ছে তামান্না-রহমান তন্নী। হ্যাঁ দর্শক, আজকে আমরা তামান্না-রহমান তন্নির জন্য পাত্র চাচ্ছি। বাড়ি হচ্ছে মাদারীপুর মোস্তফাপুর। হ্যাঁ দর্শক, আজকের মেয়ের বাড়ি হচ্ছে মাদারীপুর মোস্তফাপুর। মেয়ের বাবা ব্যবসায়ী। হ্যাঁ, মেয়ের বাবা ব্যবসায়ী, মা গৃহিণী, ভাই একটা পড়াশোনা করেন। মেয়ে ইন্টার পাশ করে বর্তমানে একটি বেসরকারি কোম্পানিতে জব করে। তো যারা বিয়ে করতে ইচ্ছুক মধ্যবর্তী ফ্যামিলির মেয়ে, তারা দ্রুত যোগাযোগ করেন। যোগাযোগের জন্য আমাদেরকে একটি ফোন নাম্বার দিয়েছে। যোগাযোগ নাম্বারটি হল
Zero one seven zero five six two five six two zero. নাম্বারটি আমার আবারও বলতেছি, zero one seven five six two five six two zero. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। আপনারা যারা বিয়ে করতে ইচ্ছুক এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না, করে যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিবে না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Bye bye.